আজকে আপনাদের সাথে শেয়ার করব ভাত কিভাবে ঝরঝরা করে রান্না করা যায়। ভাত কিন্তু আমরা দৈনিক রান্না করি। এটা অনেকেই ভাববে, আরে ভাত কি করে রান্না করে, এটাও কি আবার ভিডিও করতে হয়? আমরা অনেক বছর ধরে রান্না করি, কিন্তু অনেকেই জানি না ভাতটাকে কিভাবে ঝরঝরা করে রান্না করা যায়। বা আমরা যখন দোকান থেকে চাল আনি, সবসময় কিন্তু একটা চাল পড়ে না, এক একবার দোকানদার এক একটা চাল দিয়ে দেয় সেই একই নামে। তাই আবার অনেক সময় হয় চালটা পুরাতন হয়ে যায়, চালটা নতুন হয়ে যায়। বা আপনার রুমে যখন আপনি এক বস্তা চাল আনেন, নতুন চাল কিনে আনলেও চালটা পুরান হয়ে যায়। সেই ভাতটা একরকমভাবে রান্না করতে হয়, নতুন চাউলের ভাত একভাবে রান্না করতে হয়। সেই নতুন পুরাতন চাল কিভাবে আপনি সুন্দর ঝরঝরাভাবে রান্না করবেন, সেই টিপসটাই আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব। এটা নতুন চাল হোক আর পুরাতন চাল হোক, আমার টিপসগুলো যদি আপনারা খেয়াল করেন তাহলে আপনারা একদম ঝরঝরা পোলাওর মতো ভাত খেতে পারবেন। চালগুলোকে আমি পানিতে আধা ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, তারপরে পাতিলে গরম পানি ফুটতে দিয়েছি। পানিগুলো যখন আমার টকবক করে ফুটে উঠেছে, চালগুলো আমি দিয়ে দিয়েছি। এইভাবে ভাত রান্না করলে ভাত খেতে খুব মজা হয় এবং এক বেলার ভাত আরেক বেলাও খেতে পারবেন। আপনার ভাত নষ্ট হবে না, ভাতের কালারটাও খুব সুন্দর আসবে। দেখছেন, এটা হলো আমার ভাত ঠিকা দেওয়ার আগে, মানে মার ঝরানোর আগে সিন। কত সুন্দর আমার চাউলগুলা একটার সাথে একটা ভাত লাগে নাই। এই ভাতটাকে আমি এই যে দুপুরে রান্না করেছি, খাওয়ার পর আবার বেঁচে যাবে, সেটা আবার রাত্রেও খাবো। দেখা যায় না যে দুপুরবেলা তো আমার সম্পূর্ণ ভাত ক্লিয়ার হয় না, হয়তো এক মুঠ ভাত থেকে যায় বা একজনের ভাত থেকে যায়, তখন এটা আমি ফেলি না। কিন্তু সেই ঝরঝরা আমি কিভাবে পেতে পারি, দৈনিক আমি যেইভাবে রান্না করি আপনাদের সাথে সেইটাই আজকে শেয়ার করলাম। দেখেন, এটা হলো ভাতের মার গালার পরের সিন, কত সুন্দর। আমি খুন্তির নিচের সাইডটা দিয়ে আপনাদের লেড়ে লেড়ে দেখাচ্ছি ভাতগুলো কত সুন্দর ঝরঝরা। আমার টিপসটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই ফলো করবেন। আল্লাহ হাফেজ।